Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার তৈরি একটি মজাদার লগ্গি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং খুব সহজেই এটি হাতে আপনারা রপ্ত করতে পারবেন। সবার আগে বলে রাখি, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক কাহারবা লগ্গি, which is composed by me. খুব সহজ কিছু বোলবাণী দিয়ে বানিয়েছি। ধেতে ঘেতে রে কেটে, ধেতে ঘেতে রে কেটে, তক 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 ঘে তক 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 ঘেতে রে কেটে, ধেতে ঘেতে রে কেটে, তক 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 ঘেতে রে কেটে, তেতে কেতে তেতে কেতে রে কেটে, তক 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 ঘেতে রে কেটে, ধেতে ঘেতে রে কেটে, তক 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 ঘে কেতে কেটে, তক তক তে তক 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 ঘেতে রে কেটে। এই ধরনের একটা চলনের মধ্যে রয়েছে। ধেতে ঘেতে রে কেটে, ঘেতে ঘেতে রে কেটে, এক আঙুল দিয়ে আগে নেবেন। ধে ধেতে ঘেতে রে কেটে, ধেতে ঘেতে রে কেটে, তাক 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 ঘেতে রে কেটে, তারপরে তেতে কেতে রে কেটে, তাক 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 কেতে রে কেটে, তাক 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 ঘেতে রে কেটে, তাক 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 কেতে রে কেটে, তাক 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 ঘেতে রে কেটে। এটা প্র্যাকটিস করতে হবে। তাক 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 ঘেতে রে কেটে, তাক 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 কেতে রে কেটে।
ধে তে টে, ধে তে টে, ধে তে টে ঘে, ধে তে টে ঘে, ধে তে টে ঘে তে রে কে টে। আরেকবার দেখুন, ধে তে টে ঘে তে রে কে টে। এবারে তগ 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 তে রে কে টে, তক তক তগ তক তক ত গ বা ঘ, তক তক ত ঘ তে রে কে টে। তে রে কে টে কিন্তু সোজা আছে, তক তক ত গ, উল্টো তেটে না, উল্টো তেটে বা কিছু নেই, সোজা একদম সিম্পল বল দিয়ে আসছে, শুধু ধেটা উল্টো দিক দিয়ে আসছে। ধে ধে তে টে ধে তে রে কে টে, ধে তে টে ধে তে রে কে টে, সাইমুলটেনিয়াসলি ঘুরছে বলটা হাতটা, ধে তে টে ঘে তে রে কে টে, তক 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 তে রে কে, সরি তক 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 তে রে কে টে, তে তে টে তে তে রে কে টে, তক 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 তে রে কে টে, ধে তে টে ধে তে রে কে টে, ধে তে টে ধে তে রে কে টে, দুটো ধে, ধে তে টে ধে, প্রথম ধেটা একটা আঙুল দিয়ে, দ্বিতীয় ধে উল্টো দিক থেকে তিনটে আঙুল দিয়ে, ধে তে টে ধে তে রে কে টে। আমি যেভাবে দেখাই আশা করি আপনাদের হাতে বসে যাওয়া উচিত, এত সহজ করে দেখাই। ধে তে টে ধে তে রে কে টে, তগ তগ তগ, বলটা তগ তগ বলা হয় কিন্তু লেখা বাজানো হয় তক তক, তক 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 ত ঘ তে রে কে টে, তক তক ত ঘ তে রে কে টে। তা দিয়ে করলে তে তে টে তে তে রে কে টে, তক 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 তে রে কে টে, ধে তে টে ধে তে রে কে টে, তক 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 তে রে কে তে, তে তে টে তে তে রে কে তক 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 তে রে কে টে, ধে তে টে ধে তে রে কে টে, তক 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 তে রে কে তে তে টে তে তে রে কে তক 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 তে রে কে ধে তে টে ধে তে রে কে টে, তক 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 তে রে কে টে, তে তে টে তে তে রে কে টে, তক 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 তে রে কে ধে তে টে গে তে রে কে টে, তক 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 গে তে রে কে টে, তে তে টে গে তে রে কে টে, তক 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 গে তে রে কে টে।
কত কিছুই না করা যায়। চেষ্টা করতে হবে যে বোলগুলির বোল বাণীগুলি যেন খুব স্পষ্ট হাতে আসে, তার জন্য খুব বিলম্বিত লয় প্র্যাকটিস করতে হবে। এই আমি বারবার এই কথাটা কেন বলি, এটি আমাদের গুরু গৃহে শেখা, গুরুদের কাছে শেখা, যে যত আপনারা ঠায় লয়ে রিয়াজ করবেন তত দেখবেন আপনাদের হাতের বাজনার মাদকতা, কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক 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 ভালো হবে। আর আপনার হাতে একটা মিনিমাম স্পিড রয়েছে, সেই স্পিডে যদি প্রথম থেকেই বাজাতে শুরু করেন তাহলে কিন্তু সেই বোলবাণীগুলি কিন্তু খুব ভালো কিছু হবে না, তার মধ্যে কিন্তু খুব বিশেষ কিছু রস আপনি খুঁজে পাবেন না। একটা ওভারঅল বাজনা আপনি একটা মিডিয়াম স্পিডে বাজাতে পারবেন, হয়তো আপনার হাতটা তৈরি আছে, কিন্তু সেই বোলগুলো আমাদের হাত তৈরি থাকলেও আমরা কিন্তু যে কোনো নতুন বোল বাণী যখন পাই আমরা, সেগুলো কিন্তু আমরা আগে ঠায় লয়ে নিজেদের হাতে ভালোভাবে বসানোর চেষ্টা করি, তারপরে সেগুলিকে রিপ্রেজেন্ট করি। তো যাই হোক, আজ ছিল একটি মজাদার পর্ব এই কাহারবা লগ্গি। তো সব বিভিন্ন কিছু বোল বাণী, রেলার বোল বাণীগুলো ভেঙেই তো লগ্গি তৈরি হয়। তো অনেকে আমাকে বলতেন স্যার লগ্গি দিন লগ্গি দিন। তো আমি এখন দু বছরে দেখছি যা লগ্গি দিয়েছি আপনাদের টিউটোরিয়ালে, আমার মনে হয় সারা জীবনে শেষ করতে পারবেন না, এত লগ্গি দিয়েছি। আমার নিজের তৈরি বিভিন্ন বিখ্যাত বিখ্যাত পেটেন্ট লগ্গি, সেগুলো যদি ঠিক মতো করে আপনারা বাজান, সাধনা করেন, দেখবেন সত্যি যাদের আর্থিক সচ্ছলতা বিশেষ নেই তাদের জন্য আমার এই চ্যানেলটি। আমি সত্যি সত্যি এই কথাটা কোনোদিন বলিনি, আজকের বলতে বাধ্য হচ্ছি যে অনেকেই পারেন না গুরুগৃহে গিয়ে তালিম নিতে। তো আমি ঠিক সেই রকম একটি ব্যবস্থা করবার চেষ্টা করেছি আপনাদের, যাতে একেবারে বিগিনার্স, মানে যারা প্রথম প্রাথমিক পর্যায়ের তবলজি, Tabla প্লেয়ার, যারা শিখতে চান, নতুন Tabla কিনে শুরু করতে চান, তাদের টিউটোরিয়াল থেকে অ্যাডভান্স লার্নার যারা, তাদেরও টিউটোরিয়াল আমি সব বিভিন্নভাবে সাজিয়ে দিয়েছি। কায়দা রিলাগত, চক্রদার পরন, বিভিন্ন ডিফারেন্ট বন্দিশ এবং ডিফিকাল্ট বন্দিশ, সহজ কিছু জিনিস গানের সাথে সঙ্গত কিভাবে করবেন সেগুলোর ধারাও আমি দেখাবার চেষ্টা করেছি। নিজে গান গাইতে পারি না, কিন্তু তবুও গিয়ে গলা দিয়ে চেষ্টা করেছি আপনাদের, যাতে এই গানের সাথে সঙ্গতটা কেমন হওয়া উচিত। আমি বিভিন্নভাবে আপনাদেরকে এনকারেজ করার চেষ্টা করি, তো যাতে আপনারা অনেকটাই লাভবান হন আমার এই আমাদের এই পরিবার থেকে। শুধু এখন আমার চ্যানেল নয় এটা, আমি মনে করি এটা আমাদের একটা পরিবার তৈরি হয়ে গেছে, একটি ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়েছে আমাদের মধ্যে, যে আমাদের নিত্য কথাবার্তা, ভাব বিনিময়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমার ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে। আমিও কখনো মনে করি না যেখানে আমি আপনাদের সাথে টিউটোরিয়াল দিতে বসলাম, বিশাল বিশাল কিছু সেজে গুজে বসলাম বা পিছনে দেওয়ালের পিছনে ভালো ভালো ব্যানার সাঁটিয়ে, আমি ওসব পছন্দ করি না। আমি খুব স্বাভাবিক, সরল, সাধারণ মানুষ। আমি চাই প্রত্যেকে খুব আনন্দ করে শিখুক, আর ভালোভাবে শিখুক, যত্ন করে শিখুক, তাহলেই হবে আমার পরম প্রাপ্তি। আজ এই পর্যন্ত। আমি মাঝে মাঝেই আমার মনের ভাবগুলো ব্যক্ত করে ফেলি আপনাদের সাথে, এটা আমার হয়তো ড্রব্যাকস, কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।